যেটা আমাদেরকে হলমুখী করছে।
এখন পর্যন্ত দেখতে পাইনি, বাট শাকিব খান যে অভিনয় করেছে, it's really appreciable.
কাহিনীটা একটু এলোমেলো লাগছিল।
বেস্ট বেস্ট শাকিব খানের যে এক্সপেকটেশন, এটা আসলে পুরো এক্সপেকটেশন মিট করেছে একদম।
অনেকেই বলছে যে মেকিং এবং অ্যাক্টিং সবার দুর্দান্ত হয়েছে, এই সিনেমা দিয়ে আসলে ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের একটা জায়গা হবে বাংলা সিনেমার। আপনি কি মনে করেন?
I hope so, কারণ এই টাইপের মুভি তো মানে আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি, বাট শাকিব খান যে অভিনয় করেছে, it's really appreciable. আর চঞ্চল চৌধুরীর অভিনয় তো আরও ভালো ছিল।
আপনি কি মনে করেন যে শাকিব খানের কোনো বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে আছে?
আমার মনে হয় নাই নাই
অনেকেই বলছে শাকিব খান পঁচিশ বছর ধরে একক রাজত্ব চলছে বাংলা ইন্ডাস্ট্রিতে, এই সিনেমার মাধ্যমে বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের রাজত্ব আরো বেড়ে গেল, আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা বাড়বে। আর অন্যরকম একটা ভাইব ক্রিয়েট হয়েছে শাকিব খানকে নিয়ে, সো I hope যে আরও ভালো লেভেলের ভালো টাইপের মুভি উনি আমাদেরকে আরও দিতে পারবে আর কি।
যে তুফান শুরু হয়েছে, এই তুফান কি থামবে কি, মানে থামার সম্ভাবনা আছে কিনা?
না, টু তো অবশ্যই আসবে, কারণ টু এর তো একটা এন্ডিং সিনে দিয়ে দিয়েছে যে তুফান টু আসতেছে। সো I hope যে তুফান টুতেও এই ভাইবটাই ক্যারি করবে শাকিব খান, যে সুন্দর অভিনয় করেছে সেরকম।
হ্যাঁ, ভালো লেগেছে। প্রথম কিছু এক ঘন্টাটা আমার কাছে মনে হয়েছিল যে একটু বোরিং, একটু কাহিনীটা একটু এলোমেলো লাগছিল, কিন্তু ঘন্টাখানেক পর থেকে মানে আফটার বিরতি যেটা স্টার্ট হয়েছিল তখন থেকে ভালো লেগেছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মনে হচ্ছিল বাংলাদেশের যে সিনেমার যে প্যাটার্নটা ছিল আগের তুলনায় ওটা অনেক ইমপ্রুভ হয়েছে, যেটা আমাদেরকে হলমুখী করছে।
অনেকেই বলছে যে বাংলা সিনেমা মানে তুফান এমন একটা সিনেমা, সে সিনেমা দ্বারা ইন্টারন্যাশনাল বাজারে বাংলা সিনেমার একটা জায়গা করে নেবে বলছে, আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ, এটা আমার মনে হয় এটা আমাদের শুরু।
সিনেমা কেমন লাগলো?
খুব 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 খুবই ভালো লাগছে, রক আর কি।
ভালো মুভি, যেটা বলা যায় আসলে ওভারঅল ভালো মুভি। এই জন্য মেকিংটা অনেক ভালো ছিল। রায়হান রাফির মুভি আসলে প্রত্যেকবারই ভালোই হয়, গতবারটাও ভালোই ছিল সুড়ঙ্গ, ওটার মতোই আর কি ধারাবাহিকতা বজায় রাখতে পারে। হ্যাঁ, ভালো ছিল, কি বলবো আর। হ্যাঁ, অ্যাক্টিংটা অনেক বেটার, এই মুভির অ্যাক্টিংটা তুলনামূলক অনেক ভালো ছিল।
অনেকে বলছে যে তুফান সিনেমার মাধ্যমে মানে আন্তর্জাতিক মার্কেটে বাংলা সিনেমার একটা জায়গা তৈরি হবে, এটা কি আপনি একমত?
হ্যাঁ হ্যাঁ একমত, কারণ শুধুমাত্র স্টোরি লাইন না, অ্যাক্টিং, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু মিলায় মুভিটা দেখার মতো। হ্যাঁ, অবশ্যই বাংলা সিনেমা দেখার আহ্বান জানাবো।